আজকের রেসিপিটা দেখে কেউ যেন হারাবেন না হুঁশ। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো সুস্বাদু মজাদার কাঁচা আমের জুস। তো বন্ধুরা, প্রথমে আমি একটি কাঁচা আম সুন্দর মতন চুলাতে পুড়িয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু অনেকক্ষণ পোড়াতে হবে যেন পোড়ার ফ্লেভারটা আসে, নাহলে খেতে কি মজা হবে। তো বন্ধুরা, এক এক করে আমি সবগুলো আম পুড়িয়ে নিলাম। ভালো মতন ব্লেন্ডার করে নেব যেন কোনো আঁশ না থাকে, সেইভাবে আপনাকে ব্লেন্ডার করে নিতে হবে, যেভাবে আমি করে নিয়েছি। তো সুন্দর মতন ব্লেন্ডার করে নিলাম। তো এবার একটা গ্লাসে ঢেলে দেব। গ্লাসে ঢালার আগে গ্লাসের চার সাইড দিয়ে আমি লেবু দিয়ে মাখিয়ে নেব, যেন খাওয়ার সময় একটু টক টক লাগে, কারণ আম যদি টক না লাগে খেতে কি আর মজা লাগে। আর আম জুস সেটা দিয়ে দিচ্ছি গ্লাসের ভিতরে। আর দেখেন, দেখতে কিন্তু লোভনীয় লাগছে। উপর দিয়ে সুন্দর দেখার জন্য লেবু দিয়ে দিলাম। বন্ধুরা, এবার ট্রাই করুন।